দেই না গলে করে চলা গলা, আমি বুঝি রে মুর্শিদ নামে আছে কত জ্বালা, আমি জানি রে দয়াল নামে আছে কত জ্বালা। আল্লাহ আমি জানি রে কামাল শাহর নামে আছে কত জ্বালা। মারহাবা আল্লাহ। তুমি মেঘের বান নবীজি, তুমি মেঘের বাওয়ান ও নবীজি, তুমি মেঘের বাওয়ান। মারহাবা। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাওয়ান, ও নবীজি তুমি মেঘের বাওয়ান। মারহাবা। আমরা সবাই পাপী নবীজি তুমি দয়া বাওয়া আওয়ান, আমরা সবাই পাপী নবীজি তুমি দয়া বাওয়ান। মারহাবা। তোমার দয়া দিয়ে করবা মুদের দয়া দিয়ে, তোমার দয়া দিয়ে করবা মুদের মুশকিল আসান, ও নবীজি তুমি মেঘের বাওয়ান। মারহাবা। ওতম নজরি কে দে বলে গাইব নবীর গাওয়ান, ওদম নজরি কে দে বলে গাইব নবীজির গাওয়ান। মারহাবা। তোমার দয়া সারা কেমনে হবে, দয়া সারা, তোমার দয়া সারা কেমনে হইবে মুশকিল ওয়াসাওয়ান, ও নবীজি তুমি মেঘের বাওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চন্দ্রপুর মধ্যপাড়া মাহমুদামা গোষ্ঠীর যুবকদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় 15তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব নূর মোহাম্মদ সাহেব, সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ হাজী শাহজাহান সাহেব, প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ জালাল আহমদ সাহেব, প্রধান মেহমান জনাব আবরু মহাজন সাহেব, প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা কারি মুফতি আবুল বাশার হাক্কানি সাহেব, প্রধান বক্তা সমুদ্র কণ্ঠের অধিকারী সারা বাংলার আলোর সৃষ্টিকারী হযরত মাওলানা hafej মাহতাব উদ্দিন ইব্রাহীম সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সেলিম মিয়া সাহেব, নাত পরিবেশন করবেন হাফেজ ইস্তিয়াক আহমদ ফাহিম এবং শায়ের রাসেল আহমদ আশিকি। মাহফিল পরিচালনায় মোহাম্মদ নাজির মিয়া, মোহাম্মদ নসুম মিয়া, মোহাম্মদ রফিকুল ইসলাম মলি, মোহাম্মদ আশিক মিয়া, মোহাম্মদ গাজী মিয়া, মোহাম্মদ ইকবাল মিয়া, মোহাম্মদ ইউনুস মিয়া, মোহাম্মদ নাদিম মিয়া। নিবেদক চন্দ্রপুর মাহমুদামা গোষ্ঠীর একতা সংগঠন। দিগার ওলামা একরাম উপস্থিত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনতে পাচ্ছেন আমার মা ও বোনেরা, সকলের খেদমতে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
মহান আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলের মধ্যে আসা এবং বসার তৌফিকটুকু দান করেছেন। এজন্য মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটি কবরবাসীদের স্মরণে মাহফিল। আমাদের মধ্যে এমন কি কেউ কি আছেন যে আমরা কবরের মধ্যে যাব না? এটা আগে লাগবে, এটা টিস্যু দিও, টিস্যু আছে, একটু পানি আনো। আমরা যারা আছি আমরা একদিন অন্ধকার কবরের মধ্যে চলে যাব, যেমনি ভাবে আমাদের পূর্বপুরুষ কবরের মধ্যে চলে গেছে, ঠিক কিনা জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মা অনেকের অন্ধকার কবরে শুয়ে আছে, বাবা অনেকের অন্ধকার কবরে শুয়ে আছে। আজকে তারা অনেক খুশি, কারণ এই কবরবাসীদের জন্য আজকের মাহফিল থেকে দোয়া করা হবে, ঠিক কিনা জোরে বলেন। তাদের জন্য যখন দোয়া করা হয়, তাদের জন্য যখন দান করা হয়, সদকা করা হয়, তারা এত খুশি হয়ে যায়। আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি, ওনার জীবনীর মধ্যে পাওয়া যায়, উনি একদিন রাতের বেলায় ঘুমাইলেন। রাতের বেলায় ঘুমানোর পরে উনি স্বপ্নে দেখলেন বিকট চেহারার একজন ব্যক্তি ওনার সামনে এসে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি তাকাইয়া দেখে বিকট চেহারার অধিকারী একটা মানুষ হযরতে জুনাইদ বাগদাদির ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তুমি কে গো? তোমার পরিচয় কি? কোন জায়গা থেকে তুমি এসেছো? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদিকে ডাক দিয়া কয়, হুজুর, আপনি আমারে চিনবেন না হুজুর, আমি আপনার এলাকার একজন বাসিন্দা ছিলাম হুজুর, আমি দুনিয়ার জমিন থেকে চলে গেছি। আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে গেছি হুজুর, আল্লাহ তাআলা আমারে জাহান্নাম দিছে। দুনিয়ার কার্যকলাপ, দুনিয়ার আমল অনুযায়ী আমি জান্নাতে যাইতে পারি নাই, আল্লাহ তাআলা আমারে জাহান্নামে দিয়া দিছে হুজুর। এই জন্য জাহান্নাম থেকে এখন আপনার কাছে আমি আসছি। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, তাইলে তুমি কি জন্য আমার কাছে আসছো? ডাক দিয়া কই, হুজুর, আমার একটা মেয়ে আছে, মেয়েটা আমার জন্য দোয়া করে না। হুজুর, আপনি একটু সকাল বেলায় ঘুম থেকে উঠে আমার মেয়েটার কাছে চলে যাবেন। হুজুর, আমার মেয়েটার কাছে যাইয়া বলবেন মেয়েটা যেন আমার জন্য দোয়া করে। হুজুর, মেয়েটাকে গিয়ে বলবেন পাঁচটা ওয়াক্ত নামাজের পরে যেন মেয়েটা পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হুজুর, আপনি যাইয়া একটু বলবেন আমার মেয়েটা যেন আমার জন্য নামাজ পড়া আল্লাহর দরবারের মধ্যে দোয়া করে। এরে চন্দ্রপুরের মুসলমান, ওই মা বাবা সবচেয়ে দামি মা বাবা, যাদের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়ে, যাদের সন্তান পাঁচটা ওয়াক্ত নামাজের পড়ে মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, বাবার জন্য দোয়া করে রে, ওই মা বাবা হলো সবচাইতে দামি মা বাবা। কারণ দুনিয়ার জমিনের মধ্যে তার সন্তানটারে মক্তবে পড়াইছে, দুনিয়ার জমিনের মধ্যে তার সন্তানটারে মাদ্রাসায় পড়াইছে, দুনিয়ার জমিনের মধ্যে তার সন্তানটারে নামাজি বানায় গেছে। এই জন্য এই সন্তানটা দুনিয়ার জমিন থেকে আল্লাহর দরবারের মধ্যে পাঁচটা ওয়াক্ত নামাজের পরে যখন